মেসেঞ্জারের নতুন এই আপডেটটি আপনারা যারা এখনো জানেন না এবং কি এটার কি কাজ, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভাই, মাথা নষ্ট করা একটি আপডেট দিচ্ছে ফেসবুক মেটা কোম্পানি। আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করুন। আমরা সরাসরি যদি মেসেঞ্জারে এসে মেটা ইয়াতে ক্লিক করে এখানে কিছু প্রশ্ন করি, ওভারঅল তারা সাথে সাথে আমাদেরকে প্রশ্ন উত্তরটা দিয়ে দিবেন। যদি আমি এখানে লিখি আসসালামু আলাইকুম, ওরা নেক্সট সাথে সাথে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, মানে ম্যাজিক। আচ্ছা আমি আরেকটা প্রশ্ন করি, আচ্ছা আমাকে কি একটা ফটো তৈরি এডিট করে দিবেন? দেখেন সাথে সাথে ম্যাজিক করে দিবেন। যদি এটা দেখুন কল্পনা করা হচ্ছে, মানে তৈরি করা হচ্ছে। দেখুন আমাকে একটা ছবি এডিট করে দিছে, ভাই মাথা নষ্ট করা। এখন যদি আমি আমার একটা ফটো যদি বলি যে ভাই এটা এডিট করে দেন, যেহেতু আমি দেখুন আমি আমার একটা ফটো এখানে ইনপুট করে নিচ্ছি। এই আমি আমার এই ফটোটা এখানে সিলেক্ট করে আমি লিখবো আমার গেঞ্জিটা পরিবর্তন করে দিন, এটার গেঞ্জিটা পরিবর্তন করে দিন। যদি আমি এটা লিখি, দেখুন গেঞ্জিটা পরিবর্তন করে দিন, পরিবর্তন করে আমি আরেকটা গেঞ্জি কালার সেট করতে পারবো। এখানে আমি যদি পরিবর্তন করে সাদা একটা গেঞ্জি, দেখুন সাদা একটা গেঞ্জি পরিয়ে দাও। দেখুন ভাই মাথা নষ্ট করা, ভাই ভাই টেকনোলজি কতটা এগিয়ে আসছে ভাই, এটা ধারণার বাইরে ভাই, আমরা ধারণা করতে পারতেছি না আমাদের কাজ মানে দৈনন্দিন জীবনের কাজগুলো কতটা সহজ হয়ে যাইতেছে। দেখুন গাইস ম্যাজিকের মতো কাজ করে দিচ্ছে আমাকে একটা, মানে রিয়েলিস্টিক ভাবে ভাই, এটা কোনো বোঝার মতো কোনো কাটছাটি নাই ভাই, মাথা নষ্ট করা এটি। দেখুন গাইস যা বলবেন এই সাথে সাথে আপনাকে তাই কনফার্মেশন করে দিবে। আজকের ভিডিওটা দেখে যদি আপনি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে ভাই রিপ্লাইটা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নতুন কোনো এক ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।